আমার আজকে তিন কাস্টমারের মাল নিয়ে আপনাদের কাছে হাজির হইলাম। চিটাগং সেগুন একদম হান্ড্রেড পার্সেন্ট সার ভাই, মানে যে কাজ চিনে সে দেখার সাথেই পছন্দ করবে।
হুম হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকটা মাল ফিনিশিং এর অল কমপ্লিট করার পর ফিটনেস পাকা দের মাইপা তারপরে নিবে।
এই যে দেখেন, হ্যাঁ
কাস্টমার আমাকে বলছে ভাই আপনার ইচ্ছা যেভাবে দিলে আপনার ভালো হবে দরজাটা, আপনি সেই রুচিতেই দরজাটা তৈরি করেন।
আপনার মন মতো।
তা আমার আমার রুচিতেই তৈরি করছি, ইনশাআল্লাহ কাস্টমার অ্যাকসেপ্ট করছে, হান্ড্রেড পার্সেন্ট সার দেবো।
আচ্ছা আচ্ছা
কিন্তু তারপরে যদি সে আসে নাই, দেখে নাই, কাউকে পাঠায় নাই, তারপরে যদি আমি তার চুরি করি তাহলে আমার ব্যবসাটা হালাল হবে না ভাই।
হুম আচ্ছা হুম হ্যাঁ হ্যাঁ
একটা সিএনজি মেশিন আছে, প্লাস আমাদের নিজস্ব সমিল আছে, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, অল এভরিথিং আমরা নিজেরাই করি। এক পিস নেবেন তাও কুরিয়ার চার্জ ফ্রি, একশো পিস নেবেন তাও কুরিয়ার চার্জ ফ্রি।
হুম হ্যাঁ
চিটাগং সেগুনের কালার, মেহগুনির উপরে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা দেখলে মনে হইবে না যে আসলে মেহগুনি।
আচ্ছা হুম
তো পাইকারি দোকানদার যদি আমাদের থেকে নিয়ে মানে বিক্রি করতে চায় তাও ইনশাল্লাহ নিতে পারবে, কোনো সমস্যা না।
হুম
চিটাগং সেগুনের গ্যারান্টি থাকবে একদম আপনার বিল্ডিং যতদিন ততদিন ওঠে।
আচ্ছা
আমি কিন্তু বলি, যদি বলি কাঠের তাহলে অনেকে বিশ্বাস করা লাগবে, পানি না পারলে একদম অটোমেটিকলি আপনার যুগ যুগ ভালো থাকবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ যুগ যুগ ভালো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে এসেছি সুফিয়া অটো ডোর। আর আপনারা জানেন যে সুফিয়া অটো ডোর কিন্তু অনলাইনে সারা বাংলাদেশে দরজা ডেলিভারি করে থাকে। তো আজকেও কিছু দরজা ডেলিভারি যাচ্ছে, আমরা হচ্ছে সেগুলো দরজা দেখবো এবং দাম সম্পর্কে ধারণা নিব। আমাদের সাথে আছেন মহসিন ভাই, মানে এই সুফিয়া অটো ডোরের প্রোপাইটর। তো ভাইয়ার সাথে কথা বলি চলুন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের তো ভালোই রাখছে, কিন্তু মাঝখানে একটু অসুস্থ ছিলাম, হ্যাঁ ভিডিও অফ ছিল।
জি আচ্ছা, এই কারণে কিছুদিন থেকে আপনার ভিডিও আসতেছে না। হ্যাঁ আচ্ছা
তো এখন আজ যে আমার আজকে তিন কাস্টমারের মাল নিয়ে আপনাদের কাছে হাজির হইলাম, আমার প্রবাসী কাস্টমারদের কাছে হাজির হলাম।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
এখন আমি আজকে সেগুনের দরজা আর মেহগনি কাঠের দরজা দেখাবো, আদার্স অন্য কোনো কাঠের দরজা আজকে নাই।
আচ্ছা, তো চলুন ভিউয়ার্স আমরা প্রথমে দেখে নেই, তারপর কিন্তু আরো ডিটেলস পরে যাব। হ্যাঁ ভাই, প্রথমে কি দেখবো?
জি, এটা হলো এটা হলো চিটাগং সেগুনের উপরে আপনার ডিপ কালার, এটা লেকার পলিশ করে, এটা ডিপ কালার।
আচ্ছা আচ্ছা,
আমার এক প্রবাসী ভাই, উনি আমাকে নেপাল থেকে অর্ডার করছে, ওনার হ্যাঁ নেপাল থেকে অর্ডার করছে, ওনার বাসা হলো গাজীপুর চৌরাস্তায়।
এই যে দেখেন নেপাল থেকে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তো এই মালটা গাজীপুর চৌরাস্তা যাবে, ওনার চৌকাঠটা পাঠিয়েছিলাম গেছে শুক্রবারে, তো আজকে আবার বৃহস্পতিবার, কালকে শুক্রবার সকালবেলা আবার ওনার দরজাগুলো নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হলো চিটাগং সেগুন একদম হান্ড্রেড পার্সেন্ট সার ভাই, মানে যে কাজ চিনে সে দেখার সাথেই পছন্দ করবে, কথা বলছেন?
আচ্ছা, এই দেখেন ফাইবার গুলো দেখেন। হুম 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 হ্যাঁ হ্যাঁ অবশ্যই জি
মানে দূরের থেকে দেখাইলেও আপনার ফাইবার বোঝা যাবে, কারের থেকে দেখাইলেও ফাইবার বোঝা যাবে।
হ্যাঁ
আমি কাস্টমারকে বললে বলবে বাটফারি।
হ্যাঁ হ্যাঁ
আমার প্রত্যেকটা মাল ফিনিশিং এর অল কমপ্লিট করার পর ফিটনেস পাকা দের মাইপা তারপরে নিবে।
এই যে দেখেন, ওকে
হয়তো কাজের ক্ষেত্রে হাফ সুতা কমতেও পারে, আমি কিন্তু কমানোর চেষ্টা করি না, কারণ আমার যে র অবস্থায় পাল্লা বানানো আছে আমি সেটাও দেখাবো।
বাড়তেও পারে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এই পাল্লাটা একদম লেকার পলিশ অল কমপ্লিট করে পড়ছে হলো আপনার পঁচিশ হাজার টাকা।
আচ্ছা,
আমি তারপরও ওনার থেকে আমি এক হাজার টাকা কম নিচ্ছি, চব্বিশ হাজার টাকা নিচ্ছি।
চব্বিশ হাজার নিছেন।
এই পাল্লাটা কিন্তু আমার হাই বড় চড়া, এটা আপনার বিয়াল্লিশ ইঞ্চি আছে, একদম কমপ্লিট বিয়াল্লিশ ইঞ্চি আছে।
হ্যাঁ একটু বড় আছে। হ্যাঁ হুম হুম
ওনার চৌকাঠটা হলো পঁয়তাল্লিশ ইঞ্চি, পাল্লাটা দিচ্ছি হলো বিয়াল্লিশ ইঞ্চি।
আচ্ছা, তারপর
ওনার এটার সাথে আরো মেহগনির দরজা আছে আট পিস, আর একটা ডাবল door আছে।
আচ্ছা ওকে, এটা
আর এ একটা পাল্লা, এটা এটা ওনার পাল্লা, এটা হলো সাড়ে তিন ফিট বাই সাত ফিট, এটা হচ্ছে চিটাগং সেগুন, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট সার ভাই, কেউ বলতে পারবে না যে পল।
আচ্ছা,
আমি প্রবাসী কাস্টমারকে যেভাবে বলি, আমি সবসময় বলি যে একদম হান্ড্রেড পার্সেন্ট সার দেবো, কিন্তু তারপরে যদি সে আসে নাই, দেখে নাই, কাউকে পাঠায় নাই, তারপরে যদি আমি তার চুরি করি তাহলে আমার ব্যবসাটা হালাল হবে না ভাই।
না, হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, ওকে,
হয়তো বলে পাঁচশো টাকা খাবো, তো না বলে আমি খাইতে চাই। এটা হলো চিটাগং সেগুন, এটা পড়ছে চব্বিশ হাজার টাকা, একদম ফুল সার চব্বিশ হাজার টাকা।
পঁচিশ হাজার পড়বে, চব্বিশ। আচ্ছা, ও ভাই এইখানে তো দেখি চৌকাঠ সহ রাখছেন পাল্লা।
জি জি জি। আমার আরেক জি জি আমার এক ইন্দোনেশিয়ান ভাই, উনি থাকে ইন্দোনেশিয়ান, ওনার বাড়ি হলো আপনার দিনাজপুর সদরে, তার থেকে আপনার দশ পনেরো কিলোমিটার আগে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ,
তো উনি আমাকে অর্ডার করতে আপনাদের ভিডিও আপনাদের ফেস থেকেই, আপনার তিন পিস চৌকাঠ, তিন পিস পাল্লা, এগুলো কিন্তু চিটাগং সেগুন ভাই, চৌকাটও সেগুন, পাল্লাটাও সেগুন ভাই।
আচ্ছা ইনশাআল্লাহ। হুম, ও
একটু এই মালটার একটু ফাইবারটা দেখে দেন না ভাই, কি বলবো আর
এই যে আমি একটু কাছ থেকে দেখাই যদি আপনারা বুঝতে পারবেন। শুধু যে ভিউয়ার্স হচ্ছে পাল্লাতে হচ্ছে ভাইয়াদের এই যে এরকম কালার, এরকম হচ্ছে ফাইবার দেখা যাচ্ছে এমন না, দেখেন চৌকাঠের ফাইবার গুলো দেখেন, এইখানে দেখলে আপনারা বুঝবেন যে আসলে সারি কাঠ, মানে সেগুন কাঠ তার উপর সারি কাঠ।
ভাই, আমি কাস্টমারকে যেভাবে বলি সেভাবেই দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে বাকিটা হলো রিজিক, তার হাতে যা আছে তাই হবে ইনশাল্লাহ।
আর ভাই কালার যে করছেন দেখেন পুরা কি অসাধারণ কালার ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ ভাই, কাস্টমার কিন্তু আমাকে বলে না যে ভাই গোল্ডেনটা কোথায় কোথায় দিলে ভালো হবে।
হ্যাঁ,
কাস্টমার আমাকে বলছে ভাই আপনার ইচ্ছা, যেভাবে দিলে আপনার ভালো হবে দরজাটা, আপনি সেই রুচিতেই দরজাটা তৈরি করে।
আপনার মন মতো।
তা আমার আমার রুচিতেই তৈরি করছি ইনশাল্লাহ, কাস্টমার অ্যাকসেপ্ট করছে, মানে আমাকে অনেক ধন্যবাদ জানাইছে।
আচ্ছা, অবশ্যই। হুম, আচ্ছা,
এটা হলো চিটাগং সেগুনের চৌকাঠ আর এটা চিটাগং সেগুনের পাল্লা।
হুম,
এটা প্রাইস পড়ছে অনলি আপনার তেত্রিশ হাজার টাকা করে, একদম অল কমপ্লিট।
মানে ভাই কি দুইটা সহ কমপ্লিট?
হ্যাঁ, লেকার পলিশ একদম অল কমপ্লিট, চৌকাঠ পাবে পাকা ছয়, ফিনিশিং এর পর আড়াই, আর পাল্লাটা হয়েছে ওনার সাড়ে তিন ফিট বাই সাত ফিট।
আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা,
ওনার ফিটনেস পাকাদের এখন একদম কমপ্লিট বারো সুতা আছে, মানে মিলিতে হিসাব করলে বত্রিশ মিলিমিটার, আর ইন সুতা হিসাব করলে বারো সুতা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, এই তিনটা একই।
হ্যাঁ, ওনার এই তিন পিস দরজা একটু দেখিয়ে দেন ভালো করে কাস্টমারকে,
হ্যাঁ, ভালো করে দেখাচ্ছি ভিউয়ার্স, যারা এটা নিতে চান স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আর এগুলো ছাড়াও কিন্তু যে কোনো ডিজাইন করতে পারবে।
একদম যে কোনো ডিজাইন। আমার আল্লাহর রহমতে আমি মানুষ ছোট, আমার দুইটা সিএনজি মেশিন আছে, প্লাস আমাদের নিজস্ব সমিল আছে, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, অল এভরিথিং আমরা নিজেরাই করি।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
এটার কারুকাজ কিন্তু আমার ছোট ভাই করছে, প্লাস আমরা মানে নিজেরা নিজেরাই, আমরা কোনো আদার্স কোনো মিস্ত্রি নিয়ে কাজ করি না।
আচ্ছা ইনশাল্লাহ। হুম, জি জি,
যে মিস্ত্রি নিয়ে কাজ করলে আমার কাস্টমার থেকে বেশি নেওয়া লাগবে।
আচ্ছা তাহলে হ্যাঁ হ্যাঁ,
আমি মনে করি যে আমি এই কাজটা করার মাধ্যমে আমি যদি দুই টাকা বেতনের মধ্যে ফালাইতে পারি, তাহলে আমি অন্য কারো কাছে আমার চাকরি করা লাগলো না।
হুম, হ্যাঁ,
এই জন্যই আমার ব্যবসা করা।
ওকে, তাহলে এগুলো ভাইয়া যেটাই নেক একদম কমপ্লিট করবে কত?
একদম কমপ্লিট করে পড়বে তেত্রিশ হাজার টাকা, একদম চৌকাঠ সহ সাড়ে তিন ফিট বাই সাত ফিট, তিন ফিট বাই সাত ফিট একই রেট।
চৌকাঠ সহ। আচ্ছা, হ্যাঁ,
হয়তো কথার আন্ডারস্ট্যান্ডিং এ কথা ভালো লাগলে একটু মাল বেশি হইলে ওটা হলো আলাদা সাবজেক্ট, ওটা একটু কম বেশি ইনশাল্লাহ হবে।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা
আর এগুলো কিন্তু একদম কুরিয়ার চার্জ একদম ফ্রি, এতক্ষণ কিন্তু বলি নাই ভাই, মানে যেটাই নেবেন এক পিস নেবেন তাও কুরিয়ার চার্জ ফ্রি, একশো পিস নেবেন তাও কুরিয়ার চার্জ ফ্রি, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ও আচ্ছা, মানে যেটা পারলাই না সব কুরিয়ার চার্জ ফ্রি। হুম, হ্যাঁ, আচ্ছা, মানে হ্যাঁ,
জেলা সদর পর্যন্ত ফ্রি থাকে, তারপর যদি কোনো থানা পর্যন্ত আপনাদের কুরিয়ার থাকে তাহলে থানা পর্যন্ত ইনশাল্লাহ চলে যাবে।
হুম হুম, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি, ওই যে ভদ্রলোকের বললাম যে ইন্দোনেশিয়ান থাকে, ওনার মেহগুনি আছে আট পিস, এটা কিন্তু কেউ মেহগুনি বলবে না ভাই, মানে এটা হলো চিটাগং সেগুনের কালার, মেহগুনির উপরে চিটং এর সেগুনের কালার ভাই।
ওকে, তারপরে হ্যাঁ, ও ভাই এটা কি কালার করছেন দেখেন। আচ্ছা, তার মানে ভিউয়ার্স দেখেন যে কালার মিস্ত্রিও কিন্তু ভাইয়াদের অনেক ভালো, কত সুন্দর কালার করছে। হ্যাঁ, তো ভাই এগুলো হ্যাঁ
ভাই এটা হলো একটা ডাবল door, এটা হলো আপনার পাঁচ ফিট বাই সাত ফিট।
আচ্ছা আচ্ছা
এটা পাঁচ ফিট বাই সাত ফিট, এটা মেহগনি কাঠের উপরে আপনার হ্যান্ড পলিশ করে চিটাগং সেগুনের কালার করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো এটা যদি কোনো কাস্টমার নিতে চায় তাহলে অনলি পড়বে আঠারো হাজার টাকা, একদম অল কমপ্লিট করে,
হ্যাঁ একদম ডাবল door আঠারো হাজার।
একদম অল কমপ্লিট করে আঠারো হাজার টাকা, কুরিয়ার চার্জ একদম ফ্রি।
হ্যাঁ ও আচ্ছা, তারপর এটা কি ডাবল door না সিঙ্গেল?
ওনার আরো সিঙ্গেল door আছে, হ্যাঁ এটা হলো সিঙ্গেল door, এটা পড়ছে অনলি নয় হাজার টাকা করে, এটা পড়ছে অনলি নয় হাজার টাকা, এটা অনলি নয় হাজার টাকা।
সিঙ্গেল। আচ্ছা ওকে ভাই, ডিজাইনটা অনেক সুন্দর। হ্যাঁ
আপনার পিছনে আছে, হ্যাঁ জি জি আপনার জি এইটা ওনার, এটাও নয় হাজার টাকা, এটাও নয় হাজার টাকা।
ওকে, এই যে এইটাও, এইটাও ওনাদেরই। হুম,
ভাই একটু কারু কাজটা দেখান বা কাজের ফিনিশিংটা একটু দেখান না ভাই।
আমি এই যে কাছ থেকেই দেখাচ্ছি এই কারণে। হ্যাঁ জাস্ট দেখেন কালারটা।
আর এই পাল্লাটার এই পাল্লাটার যে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা দেখলে মনে হইব না যে এটা আসলে মেহগনি, মানে আমি দেখাবো, আমি আমি দেখাবো।
হুম, আচ্ছা কি মানে এটা কি দেখাবেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
আর এই দরজা হলো এক মানে আমার আরেক কাস্টমারের, ওনার বাসা হলো কুমিল্লাতে, উনি থাকেও কুমিল্লা, উনি ব্যবসা করে।
হুম হ্যাঁ আচ্ছা
তো ওনার এই চার পিস দরজা নিচ্ছে উনি আমার থেকে, মেহগুনি কাঠের।
হ্যাঁ হ্যাঁ
ওনাকে আমি কালারটা দেখাইছি আর উনি আমাকে বলতেছে যে ভাই একদম সেই একটা কালার ভাই, মানে কেউ বলবে না যেটা মেহগুনি কাঠ, সবাই বলে আমার চিটাগং সেগুন, যেটা সত্যি কথা।
হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর।
মানে বাস্তবে দেখলে আরো সুন্দর লাগে, হয়তো মোবাইলের ক্যামেরায় এডিট করার পরে হয়তো কিছু সুন্দর লাগতে পারে, বা বাস্তব রিয়েল দেখতে পারে আরো সুন্দর লাগবে ইনশাআল্লাহ।
হ্যাঁ আসলে আচ্ছা রিয়েলে আরো সুন্দর। হ্যাঁ ভিউয়ার্স
জি ইনশাআল্লাহ আরো সুন্দর লাগবে। একটু একটু ফাইবারটা দেখে দেন ভাই, এই যে ফাইবার গুলো টানা হয়েছে, মানে কেউ বলবে না যে এটা মেহগুনি কাঠ, কেউ বলবে না।
দেখেন
মানে আমিও মাঝে মাঝে কনফিউশনে পড়ে যাই যেটা আসলে মেহগুনি কাঠ না, আমার দোকানে চিটাগং সেগুন।
আসলে আসলে আচ্ছা, তো এগুলো কত করে রাখছেন?
এগুলো পড়ছে নয় হাজার টাকা করে। জি এগুলো একদম কমপ্লিট করে নয় হাজার টাকা পড়ছে।
নয় হাজার করে।
আবার আপনি যদি আরেকটা কালার আছে হ্যান্ড পলিশের মেহগুনি কাঠের উপর যে হ্যান্ড পলিশ কালারটা আমরা বলি, সেই কালারটা যদি আপনি করে নেন তাহলে অনলি পড়বে সাড়ে আট হাজার টাকা।
হুম হুম
কারণ এটার কাজটা করতে গেলে অনেক টাকা খরচ করে যায়, আমার লেকারের মতো খরচ করে যায় এই কাজটায়।
সাড়ে আট হাজার। হুম হুম
আর ওনার এই যে চার পিস দরজা, এগুলো কুমিল্লা যাবে, উনি কুমিল্লা সদরে থাকে, উনি কুমিল্লা সদরে যাবে।
হুম হুম
আজকে কিন্তু এই তিন কাস্টমারের মাল ডেলিভারি আছে।
আচ্ছা, তাছাড়াও বেশ। হ্যাঁ হুম
পাশাপাশি কিন্তু আমাদের এই সব দেখেন প্লেন পাল্লা একদম, হ্যাঁ প্লেন পাল্লা একদম কমপ্লিট রেডি করা আছে।
এই যে আছে, এগুলো রেডি আছে। হুম হুম
এখানে তো অল্প কিছু মাল আনছি, আমার এই প্লেনই ডেলিভারি যাবে।
হুম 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 আচ্ছা আচ্ছা
এটা যাবে হলো আপনার লক্ষ্মীপুরে প্লেন। প্লেন বিক্রি করছি হলো সাড়ে পাঁচ হাজার টাকা করে।
আচ্ছা
আর কেউ যদি ডিজাইন করে নিতে চায়, ডিজাইন করে কমপ্লিট করে মানে নিতে চায়, তাহলে সেক্ষেত্রে পড়বে ছয় হাজার টাকা।
ওকে
আর কোনো পাইকারি দোকানদার যদি আমাদের থেকে নিয়ে মানে বিক্রি করতে চায় তাও ইনশাল্লাহ নিতে পারবে, কোনো সমস্যা না।
হুম
আমাদের নিজস্ব ফ্যাক্টরি, C N G machine, chemical treatment boiling করার মেশিন, আমাদের অল কমপ্লিট কারখানা আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তো এই ভিডিওতে আমার কারখানাটা দিতে পারবো না, আমাদের কারখানায় হিন্দু লোক কাজ করে তো ওনাদের নাকি ছোট মোটো কোন একটা পূজা চলে, ওনারা আমাদের কারখানা বন্ধ করে চলে গেছে ইনশাল্লাহ।
হুম হুম ওকে
তো আমার এই ব্যবসার পাশাপাশি কিন্তু এখনকার জামানায় আপনার কম প্রাইজের মধ্যে ভালো মাল খুঁজে, তো সেই মানে মেন্টালিটি চিন্তা করে আমি আমার একটা ভোরের শোরুম দিচ্ছি আপনাদের দোয়ায়।
হুম হুম অবশ্যই। হুম আচ্ছা, ওইটা এই ভিডিওতে দেখাবেন?
হ্যাঁ এই ভিডিওতে অবশ্যই দেখিয়ে দেবো
আচ্ছা ঠিক আছে, তো এই ওইটা ওগুলো দেখবো, তার আগে একটু বলে দেন ভাইয়া এইগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কেমন কাঠের গুলো?
ভাই। চিটাগং সেগুনের গ্যারান্টি থাকবে একদম আপনার বিল্ডিং যতদিন ততদিন। আপনি যদি বিল্ডিং ভাঙিয়ে ফেলান, আপনি যদি আমার সাথে আন্ডারস্ট্যান্ডিং থাকে তাহলে আমাকে নক দিলে আমি নিয়ে আসবো, কোনো সমস্যা নেই, আমি আবার কিনে নিবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আর হ্যাঁ আর মেহগনি
আর মেহগুনিটা থাকবে লিখিত তিরিশ বছর গ্যারান্টি, তিরিশ বছরের ভিতরে কোনো সমস্যা হবে তাহলে ইনশাল্লাহ চেঞ্জ।
লিখিত তিরিশ বছর গ্যারান্টি।
কারণ মানুষ তিরিশ বছর বাঁচে না।
হুম
আমার যে আমি কথা বলতেছি, আমি তিরিশ সেকেন্ডের আমার কোনো কথা না, আমার মুখ দিয়ে যে কথা বের হবে তাও কোনো কথা না।
হ্যাঁ
তো আমি তিরিশ বছর গ্যারান্টি দিচ্ছি এভাবে, এটা এভাবেই প্রসেসিং করা, মানে এটা এভাবে প্রসেসিং করার কারণে আমরা তিরিশ বছর গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা, তো আচ্ছা আচ্ছা হুম
আর আরেকটা কথা হলো ভাই, আপনার মাল আপনি যেভাবে ব্যবহার করবেন ইনশাল্লাহ সেভাবেই থাকবে।
হুম আচ্ছা
আপনার লাখ টাকার মাল ফালিয়ে রাখবেন, পাঁচ টাকার সমতুল্য না, পাঁচ টাকার মাল ব্যবহার করবেন কিন্তু লাখ টাকার সমতুল্য।
আচ্ছা ভাইয়া, একটু সংক্ষেপে যে চৌকাঠগুলোর দাম বলে দেন।
আর চৌকাঠগুলো আমাদের এখানে সব কোয়ালিটির চৌকাঠ আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
প্রথম মেহগনি, তারপরে হলো চিটাগং সেগুন, বার্মাটিক সেগুন, টিকসাম্বল, আর নাইজেরিয়ান লোহা, উগান লোহা, আমাদের সব কোয়ালিটিরই চৌকাঠ আছে।
হুম হুম
আমাদের মেহগনি যেটা বয়েল করা, সিজনিং করা, ওটা পড়বে হলো আপনার পঁচিশশো টাকা।
হুম
আমি আপনার ভিডিও দেখে আসলে আমি চব্বিশশো বা তেইশশো টাকা পর্যন্ত রাখবো ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আমার লাভের দরকার নেই, পঞ্চাশ টাকা করে থাকলে চলবে।
হ্যাঁ
আর শিলকরে পড়বে অরিজিনাল যেটা, ওটা পড়বে হলো আপনার পাঁচ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা
চিটংয়ের ভিতরে আরো দুইটা কোয়ালিটি আছে ডুপ্লিকেট, ওটা আমরা বিক্রি করি না বা ওটার প্রাইস আমি বলতে চাই না।
হুম হ্যাঁ
আর নাইজেরিয়ান লোহা যেটা, ওটার থিকনেস মোটা চিকন এটা নিয়ে ডিপেন্ড করে যে এটা কত পড়বে।
হ্যাঁ
আর ওটার রেট ওটা তো আমাদের দেশি কাঠ না, তার জন্য আর কি দামটা ওটা নামা করে।
আচ্ছা আচ্ছা
তার জন্য আমার যদি কেউ লোহা কাঠ নিতে চায় তো সেক্ষেত্রে তার সাথে আমি কথা বলে কথার আলাপ করে ইনশাল্লাহ আমি তাকে দেবো।
আচ্ছা হুম আচ্ছা ওকে। তো ভিউয়ার্স আমরা হচ্ছে হ্যাঁ
আর চিটাগং সেগুনের চৌকাঠ যেটা আমাদের অরিজিনালি একদম ফুল শাড়ি এই কোয়ালিটির মাল, থিকনেস কিন্তু ফিনিশিং এর পর ছয়, ফিনিশিং এর পর আড়াই থাকবে একদম, মানে কোনো কিছু জাস্ট আমি করবো না।
এই যে এইরকম, হ্যাঁ হুম হুম
যদি আপনি আস্তর কালি করে নেন সেটা আমি আমার তরফ থেকে করে দিতে পারবো, একদম হান্ড্রেড পার্সেন্ট ফুল শাড়ি দেওয়া পড়বে সাত হাজার টাকা।
হুম আচ্ছা
আর যদি আপনি টোয়েন্টি পার্সেন্ট পল নেন আর হলো আপনার এইটি পার্সেন্ট সার নেন তাহলে পড়বে ছয় হাজার টাকা।
ওকে। তো ভিউয়ার্স আমরা হচ্ছে একটু সংক্ষেপে হচ্ছে ভাইয়ার হচ্ছে কিছু এমডিএফ এর ফার্নিচার আছে সেগুলো দেখাই দিব, আপনাদের যাদের দরকার আছে তারা কিন্তু নিতে পারেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স এখানে দেখতেছেন যে এমডিএফ এর কিছু ফার্নিচার আছে, তো আপনারা কিন্তু চাইলে যে কোনো ডিজাইন বানাই নিতে পারবেন, তাই না ভাইয়া?
জি জি ইনশাল্লাহ যে কোনো ডিজাইন নিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা দেখি আমরা কি কি আছে এমনিতে।
এটা হলো আমাদের মালয়েশিয়ান বোর্ডের, এটা হলো ওয়ার্ড্রোব বলে এটাকে।
হ্যাঁ ওয়ার্ডরোব, হুম হুম
এটা পড়বে হলো আপনার সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার পড়বে।
সাড়ে আট হাজার টাকা আমাদের কুরিয়ার চার্জ একদম আমাদের ফ্রি।
আচ্ছা এই যে এই পাশে একটা ডিজাইন আছে,
আর এটাও পড়বে সাড়ে আট হাজার টাকা, কুরিয়ার চার্জ ফ্রি। মাল যদি বেশি হয়, কারণ মালয়েশিয়ান বোর্ডে কিন্তু আপনার প্রাইস কম, এটা টিকসই আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই।
ও বাপরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা চল্লিশ পঞ্চাশ বছরে আপনার কালার গ্যারান্টি দিয়ে থাকি, চল্লিশ পঞ্চাশ বছর আপনার এই কি বলে মালের গ্যারান্টি দিয়ে থাকি।
হ্যাঁ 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 হুম হুম
এটা পানি না পারলে একদম অটোমেটিকলি আপনার যুগ যুগ ভালো থাকবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ আসলে এটা কিন্তু অনেক সুন্দর একটি ওয়ার্ডরোব ভাই।
মানে সুন্দর বললে হবে না, সুন্দরের মধ্যে কিছু সুন্দর আছে।
হ্যাঁ আচ্ছা মানে এটা কাঠের মতো লাগতেছে।
এটা হলো কাঠের, মানে কাঠের না, এটা বোর্ডের।
হ্যাঁ আচ্ছা
আমি কিন্তু বলি, যদি বলি কাঠের তাহলে অনেকে বিশ্বাস করা লাগবে যেটা কাঠের।
হ্যাঁ দেখেন ডিজাইনটা।
আসলে কাঠের, এটা হলো মালয়েশিয়ান বোর্ড।
হ্যাঁ এটা কত পড়বে?
তো এটা পড়বে হলো আপনার সাড়ে আট হাজার টাকা, এটা পড়বে সাড়ে আট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা তারপর এই যে দেখেন ম্যাচিং করার মতো, হ্যাঁ
আর এটা পড়বে হলো আপনার বারো হাজার টাকা। এই সুকেসটা দেখেন, এটা হলো আপনার ছয় ফিট বাই সাড়ে পাঁচ ফিট, ছয় ফিট বাই সাড়ে পাঁচ ফিট।
হাফ ডিজাইন। আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটা দেখেন তিনটা পাল্লা ভাই, একদম ভিতরে যে আপনার নর্মাল দিচ্ছি তাও না, ভিতরেও কিন্তু মালয়েশিয়ান বোর্ড, ভিতরেও মালয়েশিয়ান বোর্ড।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটা তিনটা পাল্লা আছে, দুইটা নিচে ড্রয়ার আছে, দুই সাইডে দুইটা পাল্লা আছে।
হ্যাঁ
আর এই পাশে আরেকটা সুকেস আছে, এটা হলো আপনার কাঠ কালারই, এটা হলো ডিপ, মানে এটা হলো লাইট, এটা হলো ডিপ।
হুম হ্যাঁ
এটা প্রাইস পড়বে অনলি আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এগারো হাজার পাঁচশো।
এটা পড়বে এগারো হাজার পাঁচশো টাকা। এখানে আমাদের বাচ্চাদের ফরওয়ার্ড টেবিল আছে, প্লাস ডাইনিং টেবিল, ডাইনিং আছে, ড্রেসিং টেবিল এটা পড়বে দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আরো অনেক কিছু আছে ভিউয়ার্স, হ্যাঁ অনেক কিছু আছে। হ্যাঁ হুম হুম আচ্ছা
এই যে বাচ্চাদের একটা ফরওয়ার্ড টেবিল আছে দেখেন ভাই, একদম আনকমন ভাই, মানে দেখেন এই যে ভিতরে বই বই রাখতে পারবো, উপরে বই রাখতে পারবো, এখানে রাখতে পারবো।
হুম
এটা কিন্তু দুইটা পাল্লা আছে, পাল্লা সিস্টেম আছে।
হুম হুম
এটা পড়বে হলো আপনার চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চার হাজার পাঁচশো। তারপর সুরেক, বিশাল সুরেক।
জি, এটা হলো সুরেক। হ্যাঁ, এই বিশাল সুরেকটা একটু দেখেন না, ভিতরে দেখেন আপনার চারটা তাক আছে, সামনে একটা ডয়ার আছে, কথা বলছেন।
হ্যাঁ, এই যে দেখেন অনেক জায়গা। আচ্ছা
এটা পড়বে হলো আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা, আরো অনেক কিছু আছে।
এখানে বাচ্চাদের ফরওয়ার্ড টেবিল আছে, এটা পড়বে হলো আপনার চার হাজার দুইশো, এটা পড়বে হলো আপনার তিন হাজার পাঁচশো, এটা পড়বে হলো আপনার তিন হাজার পাঁচশো টাকা, এটাও পড়বে হলো আপনার তিন হাজার পাঁচশো টাকা, এটা পড়বে হলো আপনার চার হাজার পাঁচশো টাকা, এটাও পড়বে চার হাজার পাঁচশো, এটা পড়বে হলো আপনার অনলি কি বলবো, এটা একদম মানে মাগনা, মাগনার মতো, এটা আমার মিস্ত্রি খরচ উঠে না।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ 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 আচ্ছা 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 তারপর
এটা পড়বে হলো আপনার পঁচিশশো টাকা, এটাও পঁচিশশো টাকা। এই যে দেখেন বাচ্চাদের ওই যে ওই টেবিলটার মধ্যে একটা টেবিল আছে, এখানে কিন্তু আরেকটা ড্রয়ার আছে, পাল্লা সিস্টেম, এখানে একটা ড্রয়ার আছে, এটা পড়বে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আচ্ছা
আর এখানে কিন্তু আরো কিন্তু খাট আছে ভাই, দেখাবো ভাই, খাট দেখাবো, খাট দেখাবো দেখাবো কি, খাটের বিষয়টা হলো থিকনেস মোটা এবং চিকন।
ওকে, দেখি ভাই খাট তো দেখানো লাগবে। হ্যাঁ, এই যে আমি একটা খাট দেখাই।
এটা একটু মোটা, এটা কিন্তু আপনার প্রায় কি বলি প্রায় আড়াই ইঞ্চির মতো আছে আমাদের ফিনিশিং এর পর।
হুম হুম হ্যাঁ
এটা পড়বে নয় হাজার নয় হাজার টাকা করে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, নয় হাজার করে।
পাশে আরেকটা আছে, এটাও নয় হাজার টাকা, কিন্তু যে কোনো ডিজাইন করতে পারবে ভাই।
এই যে এই এই পাশেরটা, এই পাশেরটা নয় হাজার।
হ্যাঁ, যে কোনো ডিজাইন করে নিতে পারবে, ডিজাইন নিয়ে কোনো ঝামেলা নাই, ডিজাইন নিয়ে কোনো ঝামেলা নেই ইনশাআল্লাহ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, জাস্ট হ্যাঁ আচ্ছা দেখাই দিই।
তো এখানে আরো ভাই দুইটা খাট আছে দেখেন, এখানে এটা পড়বে হলো আট হাজার পাঁচশো টাকা করে, এটাও আট হাজার পাঁচশো, এটা পড়বে নয় হাজার পাঁচশো টাকা, কারণ রাউন্ডের কারণে তো এটা তো আমাদের অনেক মাল ওয়েস্টেজ হয়েছে, এটা রাউন্ডের কারণে এটা পড়বে হলো আপনার নয় হাজার পাঁচশো, এটা পড়বে আট হাজার পাঁচশো, আর ওটা পড়বে হলো নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ওকে আচ্ছা হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা, মানে ভিউয়ার্স আমরা জাস্ট একটু ধারণা দিলাম, আপনারা স্ক্রিনের নাম্বারে কল করে কিন্তু আরো ডিটেইলস জেনে নেবেন, বা হচ্ছে ভাইয়া থেকে ডিজাইন দিলে কিন্তু ভাইয়ারা বানাই দিবেন ইনশাআল্লাহ। তো মহসিন ভাই, তাহলে তো আজকে দেখলাম অনেক কিছুই, আপনার নতুন শোরুমটাও দেখলাম। তো ভাই যে, যে কেউ যদি আসতে চায় সরাসরি কিভাবে আসবে?
ভাই আজকে ভিডিওটা অনেক লং করে ফেলাইছি, তারপরেও কাস্টমারকে বলবো আপনি না নেন, একটু ধীরে স্থির ভাবে ভাই ভিডিও একটু দেখে, তো দেখলেও হয়তো মনটা গলতে পারে, বুঝছেন না?
হ্যাঁ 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 অবশ্যই। হ্যাঁ হুম
তো এখন আমি আমার দোকানের অ্যাড্রেসটা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজটা পার হলে পঞ্চাশ ফিট বা একশো ফিট সামনে আসলে আল করিম টাওয়ার।
হ্যাঁ
তো আমাদের সামনে নতুন আরেকটা অ্যাড্রেস আসতেছে, বাংলাদেশের প্রথম ফার্স্ট আরবি বিশ্ববিদ্যালয়, এটা সব ইন্দোনেশিয়ার মুসলিমরা করতেছে, আমাদের বাংলাদেশে কোনো কর্মকর্তা কিচ্ছুই নেই।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
তো আর আপনি যদি কেরানীগঞ্জ থেকে আসতে চান তাহলে আটি বাজার হয়ে, আটি বাজার আসার পরে যে কোনো অটোওয়ালা বা সিএনজি ওয়ালাকে বললেই হবে যে আমি আল করিম টাওয়ার, মধ্যেরচর আল করিম টাওয়ারের সামনে যাব, আপনাকে নিয়ে আসবে।
হুম আচ্ছা
তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকবে অবশ্যই।
ওকে। তো ভিউয়ার্স এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যদি এরকম সুন্দর সুন্দর দরজাগুলো নিতে চান তাহলে কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করবেন। দরজার দিক থেকে কিন্তু ভাই একদম পুরো রাজত্ব করতেছে অনলাইনে, তো অবশ্যই অবশ্যই কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করার অনুরোধ রইল। তো ভালো থাকবেন।
আমি কিন্তু হারা কাস্টমার থেকে বিক্রি করি না ভাই, হারা কাস্টমার থেকে বিক্রি করি না, একদম আমার সব অনলাইন।
হ্যাঁ আচ্ছা, আপনারা সব অনলাইন। আচ্ছা, তো ভিউয়ার্স এরকম অনলাইনে যদি বিশ্বস্ত প্রতিষ্ঠান নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।